This video is available with English and Hindi subtitle as well. Please turn on your YouTube caption settings and enjoy this video. Thank you. প্রত্যেকটা চৌকো ঘরের ভেতরে একটা গল্প থাকে। গাছের সবুজ পাতা থাকে, চার পেয়েদের আদর থাকে, কচি হাতের গলা জড়ানো আবদার থাকে। স্বপ্নের একটা উলের গুলি অবিরত বুনে চলে রূপকথার একটা গল্প। নায়ক নায়িকা, নারী আর পুরুষ নিজেকে প্রতিদিন ভেঙে গড়ে নেয় সেই রূপকথার উপযুক্ত চরিত্র গড়ে তুলতে। কখনো পুরুষটির ফাঁকি পড়ে ক্লাবের আড্ডায়, গিটারের তারের ব্যথায়, কখনো বা নারীটির ফাঁকি পড়ে কর্তব্যে, নিজের ক্যারিয়ারে, বাবা মার প্রতি দায়িত্ব পালনে বা বন্ধুদের জমায়েতে। তবু যে যার মতো স্যাক্রিফাইস করে দাঁড় করায় একটা চৌকো ঘর। এসব ঘরের অন্দরে একটা রান্নাঘর থাকে, সেখানে খেয়াল রাখা হয় সবার পছন্দ অপছন্দ, কে কি খায়, কার কোনটা বেশি পছন্দ, কে কোনটা মোটেই চেখে দেখবে না। তবু যে রাঁধে তারও একটা গল্প থাকে। যেমন এই অ্যালুমিনিয়ামের কড়াইটার একটা গল্প আছে। আমার কলকাতা জীবনে পটু আমার জীবনে আসার আগে একটা ছোটোখাটো চাকরি করতাম। বাড়িতে লক্ষ্মী পুজো করব বলে ভোগ রান্নার জন্য কিছু বাসন কিনেছিলাম নিজের জমানো টাকায়। তারই একটা হচ্ছে এই কড়াইটা। পরে যখন পুনে চলে গেছিলাম, ভোগের আলাদা বাসন কিনতে পেরেছিলাম, তখন এটা আমার রোজের রান্নার কড়াই হয়ে গেছিল। আজ এত ভালো ভালো কড়াই থাকা সত্ত্বেও কি জানি রান্নাঘরে এসে প্রথমেই হাতে তুলে নিই এই কড়াইটা। আজ এত বাহারের রান্নাবান্না শিখেছি, তবু মনে হয় যেন এই কড়াইটায় রান্না করলেই তার স্বাদ সব থেকে বেশি ভালো আসবে।
ভেটকি মাছ আজকে ধনে পাতা দিয়ে করছি। ধনে পাতা বাটা, তার সঙ্গে রসুন কাঁচা লঙ্কা বাটা, অল্প একটু পেঁয়াজ কুচি আর গুঁড়ো মশলা, ওই শুকনো লঙ্কা আর হলুদ। এইটুকুতেই যা স্বাদ আসবে তাতেই যেন আমার ভালোবাসার মানুষগুলোর মুখে হাসি ফুটবে। আমি এতেই খুশি, আর এতেই আমার এই খুন্তি নাড়া সার্থক। জানি হয়তো নতুন নতুন সার্টিফিকেশন আমি করছি না, ছন্দকের মতো নতুন শেখার জায়গাটা আমার হয়তো নেই। চার দেয়ালের ভেতরে একটা ছোট্ট জায়গা আমার, আর এখান থেকেই আমার যত দুনিয়ার লোকজনের সঙ্গে কথাবার্তা, আমার বেঁচে থাকার গল্প বলা। তবু আজকে যখন এক আধজনের সঙ্গে কথাবার্তা হয়, তারা বলেন তোমার বেঁচে থাকা দেখে আমরা একটুখানি বেঁচে থাকার রসদ পাচ্ছি, তাতেই যেন মনে হয় ওটাই আমার সার্টিফিকেশন, ওটাই আমার নতুন কোর্স, আর ওটাই আমার অ্যাচিভমেন্ট। আসলে খুব ছোট ছোট অ্যাচিভমেন্টে আমরা খুব অহংকার করি তো, তাই একটা কথা বলি আজকে। আমার খুব প্রিয় কাছের একজন দাদা ছিলেন, ছিলেন বলছি কারণ উনি আজকে আর পৃথিবীতে নেই। দারুণ মেধাবী, ভীষণ ভালো মনের একজন মানুষ ছিলেন উনি। বাবা মায়েরও খানিকটা তো গর্ববোধ ছিলই ওনাকে নিয়ে। ইঞ্জিনিয়ারিংয়ের বাঘা বাঘা স্টুডেন্টদের উনি পড়াতেন। এক অদ্ভুত অ্যাক্সিডেন্ট হলো আর জীবনের সবটা শেষ হয়ে গেল। কিছু বছর উনি বেঁচে ছিলেন, চলাফেরা কথাবার্তা সেটাও শিখেছিলেন নতুন করে, কিন্তু বেশি দিন উনি পৃথিবীর বুকে থাকেননি। তাহলে আজকে এই ঠুনকো পৃথিবী নিয়ে আমরা এত কেন গর্ব করি? আজ যেটা আমাদের দারুণ কিছু, সেটাই কালকে হারিয়ে যেতে পারে। তাহলে কিসের এত অহংকার আমাদের? তবু কালকেই হয়তো আমরা কেউ খুঁড়িয়ে হাঁটলে খোঁড়া বলবো, চুল পেকে গেলে বুড়ো বলবো। কালকেই আমরা কোনো তোতলা মানুষকে কথা বলার সময় হা হা করে হেসে লজ্জিত করব। কালকে একটু কম রোজগারি বন্ধুকে চায়ের আড্ডায় অপমান করব আর হাসির ছলে আরে ভাই ও তুই আর কি মেরেছিলাম বলে ব্যাপারটা হালকা করব। আসলে এইভাবে মানুষ আনন্দ পেতে ভালোবাসেন, পান কেউ কেউ। আমাদের মতো মানুষ যাদের জীবনে পটু ম্যান আছে, তাদের ব্যাপারটা হয়তো একটু আলাদা হয়ে গেছে।
আমরা ওই পাউরুটিতে একটুখানি নুন গোলমরিচ ছড়িয়ে খেলেও সেটাকে জীবনের সেরা রসদ মনে করি। মনে করি এইটুকু আজকে পটু পাচ্ছে, কাল আমি না থাকলে পটুর কি হবে, কি পাবে আমার খাদ্যরসিক ছেলেটা, কি খাবে? তবু ওই যে কথা দিয়েছি আমার কথা বলতে না পারা ছেলেটাকে, যে মরার আগে মরব না, হাসি মুখে লড়ব, আর তোকে একটা জায়গায় আমি ঠিক দাঁড় করিয়ে দিয়ে যাব। আমি চলে গেলেও তোর যেন অন্তত পাউরুটি চিবানোয় অসুবিধা না হয়। রাত বিরেতে চারদিক শুনশান হলে বারান্দাটা এসে দাঁড়াই দাঁড়াই নিজের মুখোমুখি দাঁড়াই খানিকটা, এই বদলে যাওয়া আকাশের রঙের মুখোমুখি দাঁড়াই খানিকটা, চারদিকের নিস্তব্ধতা আর ঝিঝি পোকার ডাকের মুখোমুখি দাঁড়াই খানিকটা। ধন্যবাদ দিই বিধাতাকে, হ্যাঁ ধন্যবাদ দিই এই জীবন দেওয়ার জন্য, দুটো হাত দুটো পা একটা সচল মস্তিষ্ক দেওয়ার জন্য। আমি হেরে যাব না, তোমার এই দানের মর্যাদা আমি রাখব। পটু সিং ঠিক নিজের একটা জায়গা তৈরি করতে পারবে, আমি সেই জায়গায় পটুকে দাঁড় করাবই, এটা মা হিসাবে আমার অঙ্গীকার। আমার থেকেও অনেক খারাপ অবস্থায় অনেক মানুষ পৃথিবীতে লড়ছেন। আমি নিজের লড়াইটাকে বড় করে দেখাতে গিয়ে তাদের লড়াইকে ছোট করতে পারবো না, পারবো না। এখন বাজে প্রায় রাত দেড়টা। রাজপথ জুড়ে গাছেদের আলো আঁধারি খেলা চলছে। আজকের ব্লগটাও এইখানেই শেষ করি। সবাই খুব খুব ভালো থাকবেন। পটু সিংয়ের স্কুলের ব্যাগ আর বলের মতো ঝলমলে থাকবেন, নতুন দিনের আশায় থাকবেন। আশা শেষ হয়ে গেলে মানুষ তো বাঁচতে পারে না, তাই আশাটাকে আঁকড়ে ধরে থাকবেন আমার মতো। আজকের মতো আসি, কেমন? দেখা হবে।